একটা মানুষ মারা গেলে ওই মমর্ষ থেকে যা করছেন সবই বিদাত একটু খেয়াল করেন তো এক মিনিট বলি লোকটা মরে মরে যান যায় যায় লোকটা মরে মরে যান যায় যায় কি করতে হবে বলেন তো ওর পাশে সুরাইয়াসিন পড়া বিদাত কোরআন মাজিদ পড়া বিদাত কোরআন মাজিদ পড়ে তার কিছু উপকার করতে পারবেন না সুরায়াসিন পড়ে তার কিছু উপকার করতে পারবেন না আপনি পাশে বলছেন লাইলা হিল্লাহ সেও যদি কোনো সময় মধ্যে দিয়ে লাইলা হিল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে আল্লাহ রসুল বলছেন মন কেন আখের ওখানে আমি লাইল আল্লাহ পাতা মানুষের জীবনের শেষ কথা যদি লাইল আহিল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে এবার লোকটা মারা গেছে সাদা কাপড় দিয়ে ঢেকে দেন আপনি তাড়াতাড়ি কেবলামুখী করলেন কেন সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে এটা হলো সোননাথ কেবলামুখী করা এটা হলো বিদাত তিন অজু দিয়ে গোসল দিতে হবে অজুর অঙ্গগুলি আগে ধুইতে হবে কুলি থেকে নিয়ে নাকে পানি দেওয়া থেকে নিয়ে হাত থেকে নিয়ে মুখ থেকে নিয়ে মাসা থেকে নিয়ে অজু করার পরে গোসল দিতে হবে অজু করিয়ে গোসল দেন ব্যাট চাপে পেশাব পায়খানা বের করলেন কেন এরই নাম বিদাত উঠিয়ে বসিয়ে পেশাব পায়খানা বের করলেন কেন এরই নাম বিদাত এখন নখ কাটলেন কেন এরই নাম বিদাত নখ পুরো রাখতে পাবে না কেউ উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ মেয়ে শোনো তোমার হাতে নখ গড়ো কেন দেখো তো তোমার বাপ নেই তোমার হাতে নখগুলো বড় বড় কেন নবীগণের বৈশিষ্ট্য দশটি নবীগণের বৈশিষ্ট্য দশটি কটি দশটি এক দাড়ি বড় করতে হবে দুই মোচ কেটে ফেলতে হবে চাঁচা যাবে না মোচ কেটে ফেলতে হবে তিন অজু গোসলের সমাধি গিরাগুলি ভালো করে ধুইতে হবে চার পেশাব করার পরে পানি দিয়ে পবিত্র তর্জন করতে হবে নইলে ঢেল চল্লিশ কদম হাঁটা যাবে না ঢেল নিয়ে খক খক করে কাসা যাবে না ঢেল নিয়ে পায়ের উপরে পাউ খানো যাবে না ঢেল নিয়ে এসব করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলে ব্লেড ব্যবহার করা যাবে না নিচের লুম পরিষ্কার করতে হবে নারী পুরুষ ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন যেভাবে সম্ভব চা দিয়ে সম্ভব তবে চল্লিশ দিন নারী পুরুষ একই হুকুম নখ কেটে ফেলতে হবে কাজ ফুলাসফার শুক্রবারের দিন বৃহস্পতি দিনে হিসাব করতে হবে একটুকু বড়ো হয় না যেন মেয়েদের নখ বড় আছে আপনার মেয়ে এই শিক্ষিত মেয়ে নয় এ হচ্ছে অন্য বর্ব অশিক্ষিত মেয়ে নখে নেইল পালিশ দিতে পাবে না মেয়েরা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া কার বৈশিষ্ট্য ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া মহিলারা হাতে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবে পায়ের নখে দিতে হবে মহিলারা হাতের নখে এবং পায়ের নখে মেহেদি দিতে বাধ্য দিতেই হবে একজন মহিলা আল্লাহ রাসুলের কাছে একটা পত্র দিয়েছিল দাদা রসুল পত্রটা নেওয়ার পরে বলছেন কি ব্যাপার এই হাতটা পুরুষের না মহিলার পুরুষের যদি হয় তাহলে মেহেদি নেই ভালো কথা মহিলার যদি হয় তাহলে মেহেদি নাই কেন মহিলার হাতে মেহেদি ছিল না তিনি নিন্দা করলেন তার মানে মহিলারা হাতের নখে পায়ের নখে মেহেদি দিতে বাধ্য দিতেই হবে মহিলারা এমন কিছু মুখে হাতে লাগাবে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না বিউটি পার্লারে তারা ঢুকতে পাবে না ঢোকা নিষেধ ওখানে ভরু তুলে জীবন করা হারাম ওখানে দাঁত ছিলে জীবন করা হারাম তবে বিউটি পার্লারে যা কিছু পাওয়া যায় সেগুলি মহিলারা মুখে হাতে লাগাতে পারে ওরা এমন এমন কিছু কিছু লাগাবে যা দেখতে পাওয়া পাওয়া যায় যায় গন্ধ না পুরুষ মানুষ ব্যবহার করবে যা গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায় পুরুষের নখে মেহেদি দেওয়া হারাম হাতে মেহেদি দেওয়া হারাম কোনো পুরুষ হাতে নখে মেহেদি দিতে পাবে না আপনারা থামেন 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 আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন যার কারণে আমাদের মেয়েরা পায়ে মেহেদি দেয় না আপনি যে বলছেন পায়ে মেহেদি দিতে হবে জি দিতে হবে দিতে বাধ্য তো দাড়িতে দিয়েছেন যে আরে দাড়িতে দিয়েছেন এটা একটা সুন্নাত দাড়ি তো আল্লাহর নবী আতরও তো দিয়েছিলেন আল্লাহর নবী দাড়িতে আতর লাগিয়েছেন কিন্তু আবার যারা ঋতুপতি মহিলা গোসল করে পবিত্র হবে তাদেরকে লজ্জাস্থানে আতর ব্যবহার করতে বলেছেন আল্লাহর নবী তো আতর যা আল্লাহর নবী দাড়িতে লাগিয়েছেন এইবার যেখানে যেটা ব্যবহার করেছেন সেটা সোননাথ অতএব নখ কেটেই ফেলতে হবে জরুরি সকাল হয় না যেন উপস্থিত বৈঠকের মুসলিম তোমাকে সাবধান করছি এখন প্রথম কাজ যেটা সেটা হলো কেটে ফেলা দ্বিতীয় কাজ যেটা সেটা বাড়িতে যেন কোনো ছবি মতি না থাকে যেন কাঁকড়া না থাকে ভেঙে চুরে ইমানদার হয়ে রাত্রে ঘুমাবা বক্তব্যের সাথে মুনাফিকি করে রাত্রে ঘুমিয়ে চান্নাত পাওয়ার চেষ্টা করিও না হিসাব ভুল বলছিলাম নখ কাটা যাবে না এখন মোচ কাটা যাবে না এখন পরিষ্কার করা যাবে না এখন লোকটা মারা গেছে সব বিধান বন্ধ কাটা বন্ধ মোচ কাটা বন্ধ নিচের লুম পরিষ্কার করা বন্ধ এখন শুধু অচু দিয়ে গোসল দিতে হবে সবই বেদা অচু দিয়ে গোসল দিয়ে তিনটে কাপড় ছেলের জন্য মেয়ের জন্য সবার জন্য লাশটাকে তিনটা কাপড়ের উপরে রেখে দেন তিনটাই সমান ছোট বড় হতে পারে ডান দিকের কাপড়টা আগে উঠিয়ে বাম দিকের কাপড়টা পরে উঠিয়ে আপনি রশি দিয়ে তিনটা বেঁধে দেন মহিলাকে গোসল দিবে মহিলা পুরুষকে গোসল দিবে পুরুষ তবে স্বামী গোসল দিবে স্ত্রীকে স্ত্রী গোসল দিবে স্বামীকে এটাই বিধান স্বামী মারা গেছে স্ত্রী বেঁচে আছে স্ত্রী গোসল দিবে এটাই বিধান স্ত্রী মারা গেছে স্বামী বেঁচে আছে স্বামী স্ত্রীকে গোসল দিবে এটাই বিধান একাধিক সহী হাদিস এছাড়া মহিলাকে গোসল দিবে মহিলা এছাড়া পুরুষকে গোসল দিবে পুরুষ সম্মানিত তিনি ভাই বোন পুরো শরীরে পানি ঢেলে দিয়ে সাবান গায়ে দিয়ে একবারে ভালো করে ডলে গা হাত পরিষ্কার করবে লজ্জা স্থানে হাত লাগিয়ে পরিষ্কার করতে পারে কোনো সমস্যা নেই যদি কেমন কেমন লাগে তাহলে একটু হাতে কাপড় একটু ব্যবহার করবে একটু কাপড় ব্যবহার করে করে একবার হতে হবে। এটা আসলে আদেশ আদেশ একাধিক আদেশ এরপরে জানাজা জানাজা শুরু হওয়ার আগে কেউ বক্তব্য দিতে পারে সব বিধান কেউ কথা বলতে পারবে না এমাম সাহেব বক্তব্য দিতে পাবে না শুধুমাত্র এমাম সাহেব বলতে পারেন শোনেন এই ছেলে তুমি তোমার বাপের বড় ছেলে তাই না তুমি সালাম দিয়ে বলো ঋণ লেনদেন থাকলে আমাকে বললে আমার বাপের আমি ছাড়া জিম্মার আল্লাহ রসুল তোমরা জানাজা করো আমি গেলাম উঠে চলে যাচ্ছেন আল্লাহ রসুল থামেন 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 আমি ঋণ পরিশোধ করে দেবো আমি ঋণ পরিশোধ করে দেবো আচ্ছা ঠিক আছে তাই ছেলে বলতে পারে বাপে বলতে পারে বড় ভাই বলতে পারে ঋণের কথা কোন বক্তব্য নেই কারোরও বক্তব্য চলবে না এমাম সাহেব কাতার সোজা করতে বলবেন আজান না এ নেই কাতার সোজা করতে বলে আল্লাহ হকবর বলে হাত উঠিয়ে জানাজা শুরু করবেন চার থাকবিরের জানাজা সালাম ফিরে লাশ নিয়ে যাবেন মাথা আগে না পা আগে বিবেচনার প্রয়োজন নাই আগে বিবেচনা করলে বিদাত হবে চারজন ঘাড়ি করে লাশ নিয়ে যাবে মধ্যে নামাতে হবে এটাই বিদাত প্রয়োজনে দশ বার নামাবে কাঁধ পরিবর্তন করতে হবে এটাই বিদাত প্রয়োজনে দশবার কাঁধ পরিবর্তন করবে বুঝা গেল না কথা মনে হবে প্রয়োজনে 10 বার নামাবে কিন্তু নামাতে হবে এই কথা বিধা বুঝতে পারি বুঝাতে পারলাম না প্রয়োজনে নামাতে হবে কাঁধ আমার ব্যথা করছে তাই আমি নামিয়ে দিলাম প্রয়োজনে কবার নামাবো 10 বার নামাবো কিন্তু কা নামাতে হবে এটা বিধা বুঝা গেল না কথা কাঁধ পরিবর্তন করতে হবে এটা বিধা প্রয়োজনে 10 বার কাঁধ পরিবর্তন করব কিন্তু পরিবর্তন করতে হবে এটা বিধা যেমন ভাবে এতে কাপ কোনো মহল্লাতে যদি না করে তাহলে মহল্লাবাসী পাপী হবে এই কথা মিথ্যে তাই তারা একজন মহলানাকে অমুক গ্রাম থেকে ধরে নিয়ে এসেছে ধরে নিয়ে বলছে আমাদের মহল্লাতে একটু এতে কাপ করে আমাদের বাঁচানো একবার নগদ মিথ্যা কথা লোকটাকে কবরে নামাতে হবে বিসমিল্লাহ আলমিল্লা রসুল্লাহ সাল্লি সাল্লাম ডান কাতে রাখতে হবে কোটাটাই ডান কাতে একবারে অলের সাথে লাগিয়ে দিয়ে মুখ খান কেবলার দিকে মুখ করে দেওয়া বিদাত পুরোটা লাগিয়ে দিতে হবে তিন অঞ্জলি মাটি দিতে হবে ভর্তি হয়ে গেছে আটা মাটি লাগবে না বাড়ি চলে যান ডবল নেকি পাবেন মানুষ বেশি তাই ডালিতে করে মাটি নিয়ে সবার হাতে ছয়া নিল এইটা হলো বিদা এবার কবরের চতুর্দিকে চারটে খড়ি পুঁতে দিলেন খেজুর ডাল এটা হলো বিদা কুকুরে ক্ষতি করতে পারে যে কোনো মূল্যে তাকে আটকে রাখার চেষ্টা করেন জালটার কিছু দেন সেটা ভিন্ন কথা মাটি ভালো কোনো সমস্যা নেই তবু আপনি পানি ঢাললেন এটা হলো বিদা চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে দোয়া করলেন এটা হলো বেদাত চল্লিশ দিনে দিন খাওয়ালেন এটা হলো শিল্প বেদাত সম্মানিত তিনি ভাই বোন এক জানা যাকে লক্ষ্য করে দুইশো চল্লিশটা বেদাত আছে ওই পুস্তকে দেখুন